আচ্ছা, একটা মিথ্যার দাম ঠিক কতটা হতে পারে? একটা মানুষের জীবন, নাকি তার থেকেও বেশি? রবীন্দ্রনাথ ঠাকুরের সেই কালজয়ী ছোট গল্প শাস্তিতে আমরা ঠিক এই রকমই এক জটিল প্রশ্নের মুখোমুখি হই। এটা কিন্তু শুধু একটা অপরাধের গল্প না, বরং এর গভীরে আছে সম্পর্ক, বিচার ব্যবস্থা আর একটা মিথ্যার কি করুণ পরিণতি হতে পারে তারই এক মারাত্মক অনুসন্ধান।
এই প্রশ্নটা, এটাই যেন পুরো গল্পের একেবারে কেন্দ্রবিন্দু। চলুন তাহলে দেখি কিভাবে একটা মাত্র মিথ্যা চার চারটে জীবনকে ওলটপালট করে একটা ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দেয়।
তো গল্পটা আমাদের নিয়ে যায় বাংলার এক সাদামাটা গ্রামে, এক গরিব কৃষক পরিবারে। এখানেই আমাদের গল্পের চারটি প্রধান চরিত্রের সাথে পরিচয় হবে, যাদের জীবনটা আসলে দারিদ্র্য আর রোজকার সংগ্রামের সুতোয় বাঁধা। গল্পের ঠিক মাঝখানে আছে দুই ভাই দুখিরাম আর ছিদাম। দিনমজুরের কাজ করে কোনো মতে তাদের সংসারটা চলে। জীবন মানেই যেন হাড় ভাঙা খাটুনি আর অফুরন্ত অভাব। আর এই অভাবটাই, এই দারিদ্র্যটাই তাদের সম্পর্কের উপর একটা ভারী ছায়া ফেলে রেখেছে। এই দুই ভাইয়ের সম্পর্ক যেমন আলাদা, তাদের দাম্পত্য জীবনও ছিল একেবারে দুই মেরুর। একদিকে বড় ভাই দুখিরাম আর তার বউ রাধা, মানে অভাব আর ক্লান্তিতে ওদের সম্পর্কটা যেন একেবারে ক্ষয়ে গেছে। অন্যদিকে ছোট ভাই ছিদাম আর তার প্রাণবন্ত স্ত্রী চন্দ্রা। তাদের মধ্যে যেমন তুমুল ঝগড়া, তেমনই আবার গভীর ভালোবাসা, ঠিক যেন একটা উত্তাল নদী। আর এই যে বৈপরীত্য, এটাই কিন্তু গল্পের নাটকীয়তার মঞ্চটা তৈরি করে দেয়। এই দারিদ্র্য আর সম্পর্কের টানাপোড়েনের মধ্যেই একদিন ঘটে যায় এক বিস্ফোরণ। দিনের পর দিন জমে থাকা হতাশা যেন আগুনের মতো জ্বলে ওঠে, আর একটা সামান্য ঘটনা জন্ম দেয় এক ভয়ঙ্কর ট্র্যাজেডির। দৃশ্যটা একবার ভাবুন তো, সারাদিন হাড় ভাঙা খাটুনির পর খালি হাতে প্রচণ্ড খিদে নিয়ে বাড়ি ফিরছে দুখিরাম, আর বাড়ি ফিরে দেখছে খাবার তৈরি নেই। মেজাজটা তখন কোথায় গিয়ে পৌঁছাতে পারে, তাই না? তার মুখ থেকে বের হওয়া ওই ছোট্ট প্রশ্ন, ভাত কোথায়, যেন বারুদে আগুন লাগিয়ে দিল।
দুখিরামের ওই ক্ষুধার্ত রাগের উত্তরে রাধাও একটা তীক্ষ্ণ ব্যঙ্গের জবাব ছুড়ে দেয়, আর তাতেই দুখিরামের ধৈর্যের শেষ বাঁধটা ভেঙে যায়। তার ভেতরে জমে থাকা সব রাগ, সব হতাশা এক মুহূর্তে যেন ফেটে পড়ে।
আর এরপরেই ঘটে গেল সেই মর্মান্তিক ঘটনাটা। এক মুহূর্তের অন্ধ রাগে দুখিরাম হাতের কাছে থাকা দা দিয়ে তার স্ত্রীকে আঘাত করে। একটাই আঘাত আর সব শেষ। একটা জীবন নিভে গেল, আর বাকি তিনটে জীবন এক ভয়ঙ্কর অন্ধকারের দিকে এগোতে শুরু করল।
ঠিক এই সময়েই গল্পটা একটা জটিল মোড় নেয়। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে ছিদাম একেবারে হতভম্ব হয়ে যায়। ভাইকে বাঁচানোর একটা মরিয়া চেষ্টায় সে একটা সাংঘাতিক মিথ্যা বলার সিদ্ধান্ত নেয়।
ছিদামের মাথায় তখন একটাই চিন্তা ঘুরছে, ভাইকে ফাঁসির দড়ি থেকে বাঁচাতে হবে। রাধাকে তো আর ফিরিয়ে আনা যাবে না, কিন্তু ভাইকে তো বাঁচানো যেতেই পারে। এই ডেসেসপেরেডো চিন্তাই তাকে একটা ভয়ঙ্কর সিদ্ধান্তের দিকে ঠেলে দেয়।
আর এখানেই গল্পটা তার সবচেয়ে মর্মান্তিক মোড়টা নেয়। ছিদাম তার দাদাকে বাঁচাতে গিয়ে নিজের প্রিয়তমা স্ত্রী চন্দ্রার উপরেই সব দোষ চাপিয়ে দেয়।
হয়তো সে ভেবেছিল এটা একটা সাময়িক ব্যবস্থা, পরে ঠিকই স্ত্রীকে বাঁচিয়ে নেবে। কিন্তু সে ঘুণাক্ষরেও টের পায়নি যে এই মিথ্যাটাই
গল্পটা ঠিক এই জায়গায় আমাদের এক কঠিন নৈতিক প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়। একজন প্রিয়জনকে বাঁচাতে গিয়ে কি আরেকজন প্রিয়জনকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া যায়? এর চেয়ে কঠিন সিদ্ধান্ত আর কী বা হতে পারে বলুন?
কিন্তু ছিদামের সব পরিকল্পনা একেবারে ভেস্তে গেল। তার স্ত্রী চন্দ্রার প্রতিক্রিয়া ছিল ধারণারও বাইরে। স্বামীর এই চরম বিশ্বাসঘাতকতা তাকে এতটাই ভেঙে দেয় যে সে মিথ্যার বিরুদ্ধে লড়ার বদলে ওই মিথ্যাটাকেই নিজের প্রতিবাদের অস্ত্র হিসেবে বেছে নেয়।
যখন চন্দ্রাকে দোষী হিসেবে দাঁড় করানো হল, তখন সবাই অবাক। সে একটুও প্রতিবাদ করল না, বরং খুব শান্তভাবে সে মিথ্যা অভিযোগটা মেনে নিল। আসলে স্বামীর বিশ্বাসঘাতকতা তার বেঁচে থাকার ইচ্ছেটাই যেন মেরে ফেলেছিল। তাই সে খুনের দায়টা নিজের কাঁধে তুলে নেয়।
এই টেবিলটা একবার দেখুন, কিভাবে সত্যি আর মিথ্যার মধ্যে একটা আকাশপাতাল তফাৎ তৈরি হয়ে গেল। একদিকে যা সত্যি ঘটেছিল, আর অন্যদিকে আদালতে সাজানো একটা গল্প। এখান থেকেই পরিষ্কার বোঝা যায় বিচার ব্যবস্থা অনেক সময় সত্যের গভীরে না গিয়ে শুধু তথ্যের ওপর ভিত্তি করে কতটা ভুল সিদ্ধান্তে পৌঁছতে পারে।
আদালতে চন্দ্রা পাথরের মতো মুখ করে খুব দৃঢ়তার সাথে বারবার খুনের দায় স্বীকার করতে থাকে। তার প্রত্যেকটা হ্যাঁ ছিল যেন তার স্বামীর বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে এক একটা চাবুক। এটাই ছিল তার নীরব প্রতিবাদ, তার তীব্র অভিমানের বহির্প্রকাশ, আর ছিদামকে দেওয়া তার জীবনের সবচেয়ে বড় শাস্তি।
গল্পের শেষটা অত্যন্ত মর্মান্তিক। বিচার হয়, রায়ও দেয়া হয়, কিন্তু প্রশ্ন হল, ন্যায় বিচার কি সত্যি হয়? গল্পের নাম তো শাস্তি, কিন্তু আসল প্রশ্নটা হল, শাস্তিটা আসলে কে পেল? আদালতের রায়টা তো একরকম জানাই ছিল। চন্দ্রার স্বীকারোক্তির ভিত্তিতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হল। যে মেয়েটা কোনো অপরাধী করেনি, সে স্বামীর বিশ্বাসঘাতকতা আর নিজের অভিমানের শিকার হয়ে মৃত্যুর দিকে এগিয়ে গেল।
অনুতাপে দগ্ধ ছিদাম শেষবারের মতো তার স্ত্রীর সাথে দেখা করতে জেলে যায়, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। তাদের দুজনের মধ্যে তখন এক অদৃশ্য, অলঙ্ঘনীয় দেওয়াল তৈরি হয়ে গেছে। চন্দরার মনে তার জন্য আর এক ফোঁটাও ভালোবাসা অবশিষ্ট নেই।
তাদের শেষ কথাবার্তার প্রত্যেকটা শব্দ যেন ছিদামের বুকে পেরেক পুঁতে দিচ্ছিল। চন্দ্রা তাকে পুরোপুরি প্রত্যাখ্যান করে, তার ভালোবাসার আবেদনে আর কোনো সত্যতা খুঁজে পায় না চন্দ্রা। যে স্বামী তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে, তার ভালোবাসার কথা তো এখন অর্থহীনই লাগবে, তাই না?
এবার আমরা গল্পের সেই চূড়ান্ত মুহূর্তে পৌঁছে গেছি। এখান থেকেই বোঝা যাবে চন্দ্রার শেষ ইচ্ছাটা কী ছিল আর তার মনের অবস্থাটাই বা কেমন ছিল।
তার শেষ ইচ্ছা ছিল মায়ের সাথে দেখা করা।
জীবনের শেষ মুহূর্তে সে তার সেই একমাত্র নিঃস্বার্থ আর খাঁটি সম্পর্কের কাছেই ফিরে যেতে চেয়েছিল, যে সম্পর্কটা তাকে কোনোদিন আঘাত করেনি।
কিন্তু ডাক্তার যখন তাকে তার স্বামীর কথা জিজ্ঞেস করেন, চন্দ্রার মুখ থেকে শুধু একটাই শব্দ বেরোয়, মরণ। এই একটা শব্দেই সে তার সব ঘৃণা, অভিমান আর চূড়ান্ত প্রত্যাখ্যান ঢেলে দেয়। স্বামীর মুখ দেখার চেয়ে তার কাছে মৃত্যুই শ্রেয়। আর এটাই ছিল ছিদামের জন্য চন্দ্রার দেওয়া আসল শেষ শাস্তি।
তো এই প্রশ্নটাই আমাদের ভাবার জন্য থেকে গেল। চন্দরার তো মৃত্যুদণ্ড হল, কিন্তু আসল শাস্তিটা কে পেল? অপরাধী দুখিরাম, যে সারা জীবন অপরাধবোধে ভুগবে, নাকি বিশ্বাসঘাতক ছিদাম, যে নিজের হাতে নিজের ভালোবাসাকে খুন করেছে, নাকি সেই বিচার ব্যবস্থা, যে একজন নির্দোষকে ফাঁসিতে ঝোলালো? উত্তরটা বোধহয় অতটা সহজ নয়।